জাতীয়করণ করতে হবে, আমাদের এইটাই দাবি, এইটাই চাওয়া। এছাড়া আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। আর সরকার এখানে একটাই দাবি, আমাদের বেতন ৬,৫০০। এই ফ্যামিলি চলে কিভাবে ভাই? ডাইল ভাত খাইয়ে তো বাইসে থাকা পারি না। না না, ৩ মাস পর পর বেতন পাই ভাইয়া। এই দাবি যতদিন পর্যন্ত পালন না করবে ততদিন পর্যন্ত আমাকে দাবি থাকবে। জি, ধন্যবাদ।
আমাদের দাবি একটাই, এক দফা এক দাবি, জাতীয়করণ চাই। আমাদের দাবি একটাই। হ্যাঁ, না না, আমরা ৬,৫০০ টাকা দিয়ে আমরা বউ পোলানো হয়ে ৩ মুঠ ভাত ডাইল ভাত দিতে পারতাছি না। আমাদের খুবই সমস্যা। আমরা এখন জাতীয়করণ চাই, এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, বাড়ি কুতুবপুর ইউনিয়ন, বদরগঞ্জ থানা, রংপুর জেলা। ৩৫ বছর ধরেই আমি চাকরি করতেছি। যে ভাতা দেয় সরকারি ভাতা দিয়ে তো কিছু হয় না। আমাদের দাবি জাতীয়করণের। জাতীয়করণ না করলে রাজপথ ছাড়বো না। আমরা উপজেলার ভোটের সম্মানী ভাতা পাই না, চেয়ারম্যানই নির্বাচনের সম্মানী ভাতা পাই না, আবার দুর্গা পূজার ডিউটি করা লাগে ৫-৭ দিন, তাও ভাতা পাই না। দিনকে দিন রাতকে রাত গরু চোর মুক্ত করতেছি, মাদক মুক্ত, গাঁজা থাকি ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল, হেরোইন, সোয়ান। তাহলে আমরা কি খায় ডিউটিটা করব? আমি আমার বউ বাচ্চাকে কয়া চলি যাচ্ছি, যদি আমি মারা যাই আমার জন্য দোয়া করবে। এই বেতনে তো কিচ্ছু হয় না। যে দ্রব্যমালের বাজারের দাম ৭০-৮০ টাকা আলুর কেজি, বেগুন, যে বেগুন গরু খায় না সে বেগুনের দাম শুনছেন ৬০-৭০ টাকা কেজি। তাহলে আমরা চাকরি করব কি খা? আমরা তো স্বায়ত্তশাসিত সরকারের একটা অংশ। তা আমরা এত বছর হয়ে গেল আমার চাকরি, আমি আর বাঁচবো কয়দিন? ৩৫ বছর হলে এত চোর ডাকাত ধরলে, মস্ত্র সহ ডাকাত ধরছি ৯৫ সালে, সাড়ার গান একটা ৩টে গুলি সহ। তাহলে আমি যদি মারা যাইতাম আমার বউ বাচ্চার কি হইতো? বউ বাচ্চাকে লাশ বারে কয়ে আছি, মাপ নিয়ে আছি আমি। যতক্ষণ সরকারি না হয় ততক্ষণ রাজপথ ছাড়বো না, যতক্ষণ জাতীয়করণ না করা হয়। যদি আমি মারা যাই আমার জন্য দোয়া করবে। এই পর্যন্ত আমার ইতি। আমার ২ মেয়ে এক ছেলে, পড়াশুনা করছিল, বিয়ে দিছি ২ মেয়েরে, মানে টাকা পয়সা না দেওয়াতে আমার ছোট মেয়ের একটা বাচ্চা, সংসার হচ্ছে না। আজ ৮ মাস ধরে আমার বাড়িতে আছে বাচ্চা সহ। তাহলে আমি কিভাবে টাকা দেবো? আমার তো নিজেরও চলে না।
এই 35 বছর ধরে চাকরি করি, আমার বাড়িতে একটা ইটও করতে পারি নাই। ইদি কাউয়া সেন্দা আছে, ইদি সিলেবার আছে। তাহলে আমি সবাই বলে পোশাক গা দেখলে সবাই বলে যে তোমাদের বেতন হলো, আজ বেতন হলো। যারা 60-70 হাজার টাকা বেতন পায় তাদেরকে বলে না, পোশাক গা দিলে আমার ডিউটি না, দিনকে দিন রাতকে রাত সারা রাত জেগে আমি ডিউটি করি। একটা গরু চোর 5 বছর হয়ে গেল, একটা গরু চুরিও হয়নি। আমার ওয়ার্ডে 1 নম্বর ওয়ার্ড, দক্ষিণ বাউচন্ডী খিয়ারপাড়া মৌজে, আমার মনে হয় 20 বছর থেকে একটা গরু হারায়নি। তাহলে এত কষ্ট করে যদি ডিউটি করি, তাহলে সরকারও ভালো থাক, আমরা ভালো থাকি, জনগণও ভালো থাক। আমরা আর কি চাই? আমরা চাই আমাদের জাতীয়করণ হোক, এতটুকু আমার চাওয়া। শেষ বয়সে আমার তো আর জীবনে কিছু করতে পারবো না। এটা আমি শুনছি প্রধান উপদেষ্টা খুব ভালো লোক, আশা করি আছি টাকা পয়সা হাওলাত নিয়ে গতকালকে বাইর হয়েছি, সন্ধ্যে এ যাবত আসি, কি খাসি কি নাই খা উপর আল্লাহ জানে, বৌসা কি চিন্তা ভাবনা আছে সেটা ওরাই জানে। আমি বলি আছি, আমি যদি মারা যাই জাতীয় স্কুল না হওয়া পর্যন্ত আমি বাড়ি ফিরে আসবো না। এটা আমি আল্লাহর কাছে আসা এবং প্রধান উপদেষ্টার কাছে আসা। আমি এর আগেও শুনছি উনি খুব ভালো লোক, আশা করি আছি উনি যেন আমার দাবি দেওয়াটা মানি নেয়। আলহামদুলিল্লাহ, এতটুকু। একটা টাকাও পাই না, চেয়ারম্যানই ভোটের সময় সেটাও টাকা পাই না। দুর্গা পূজার ডিউটি করো, হিন্দু পাহারা দাও, তাহলে আমাদেরও তো জীবন, কি খায় ডিউটিটা করবো আমি? মন্দির পাহারা দাও, গির্জা পাহারা দাও। এই যে আন্দোলনটা হয়ে গেল ছাত্র আন্দোলন, হিন্দু পাড়া গ্রামে গ্রামে যে আমাদের পাহারা দেওয়া লাগে, এইদিকে গ্রাম পাহারা দেওয়া লাগে, মন্দির পাহারা দেওয়া লাগে, এরা ভয়ে কাঁপতেছে। আমি এত বলছিলাম যে আপনাদের কিছু হবে না, আপনাদের কিছু হবে না। হ্যাঁ, আমি আর কি বলবো, যাই হোক, পোশাক গা দেয়া দেখলে মানুষের ভাবছো না যে তোমাদের বেতন হলো সামান্য 7,000 টাকা ভাতা পাই, 7,000 টাকা দিয়ে এই 60-70 টাকা আলুর কেজি, 60 টাকা তো পাওয়া যায় না, 70 টাকা বাইগন কেজি লাগছে 60 টাকা, চাল মোটা চাল 50-60, চেকনটা 70। তাহলে এ পয়সা দিয়ে আপনারা বলেন, এ পয়সা দিয়ে আমি কয়দিন খরচ করব আর বাঁচবো কিভাবে? এই চাকরি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল, স্বাস্থ্য ভালো হইতেছে না। ঠিক আছে, তা এখন আপনারা বলেন, আমরা বলতেছি, আমি শুনছি প্রধান উপদেষ্টা খুব ভালো লোক, উনি যেন আমাদের গ্রাম পুলিশের দাবি দেওয়াটা মানি নেয়। আমার বলা এতটুকু। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এক দফা মানতে হবে, মানতে হবে।